শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি আর খুবই সুস্থ আছি। তো এই দেখো গোটা বাড়িটা সকাল থেকে দেখাচ্ছি, তবে আজকে আমার ভাস্তার মুখে ভাত, তার জন্য আবহাওয়াটা দেখো খুবই ভালো, কিন্তু কালকের মতো না। যাই হোক, আরও ভালো হওয়া দরকার, রোদ উঠুক। চলে যাচ্ছি মাছ ধোয়ার এখানে। মাছ ধোয়া শুরু হয়ে গেছে। এই দেখো মাছ, রুই মাছ। আর এটা আমার মা, আর এটা হচ্ছে মাইমা। আর ঠান্ডার মধ্যে মাছ ধোয়া বুঝতেই পারছো কেমন ঠেলা, কিন্তু করতেই হবে, নাতির মুখে ভাত ভুলা কথা, নাতি ভাত খাবে। তারপরে চলে যায় ছাগল কাটার কাছে। খাসি কাটার পর্ব চলছে।
ফেসবুকে ছেড়ে দিবি নাকি?
নে নে নে। তো বন্ধুরা, যতখানি এরিয়া দেখলা সবখানে কিন্তু আমার পিসিদের। আর এগুলো ছিল, এখানে কোনো ঘর নেই, চারিদিকে দেখো শুধু বাঁশঝাড়। তোমাদের দেখাচ্ছি, এগুলা গোটাই কিন্তু ঘর ছিল। এই যে যেখানে মাংস কাটা হচ্ছে এখানে কিন্তু ঘর ছিল, এখান থেকে ঘর ভেঙে এই সাইডে করা হয়েছে। আর এটা হচ্ছে বাইরের দিকে। তো দেখ, আর এটা হচ্ছে মন্দির, ওই যে সামনে একটা ঘর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দির, এদের পৈতৃক মন্দির, মানে অনেক আগ থেকে মন্দির। তো বন্ধুরা, তোমাদের যদি পুরো ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু খুবই মজার, খুবই আনন্দ হবে, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো মাছ ভাজা চলছে। এটা কিন্তু ছেলের মা, এটা আমার বড় বৌদি, আর এটা হচ্ছে বংশের বড় বৌদি, এই যে আদা রসুন ঠাসা করছে। এটা আমার পিসি, এটা আমার বৌদির বৌদি, এটা ছোট বৌদি, এটা দিদি, ছেলের পিসি, বড় পিসি। লাউ গোটা হচ্ছে। আর এই দেখো মাংস ফুটে রেডি, বাড়িতে মাংস কাটলো, দেখতেই তো পেলে তোমরা সবাই।
আর এই বাড়িতেই কিন্তু ছোটোর থেকে আমি মানে অনেক ছোটোর থেকে বড় হয়েছি বিয়ের আগ পর্যন্ত। তো এই আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা কিন্তু অনেক আগের।
হ্যাঁ, আমি বাজারে যাবো, বাজারে দোকানে।
আর এই দেখো পায়েস হবে, তার জন্য দুধ, একদম খাঁটি গরুর দুধ।
এটি শাবলটা দেখা পাই করে কানে অনে না তো শাবল আমাকে।
তো আমি একটু রান্নাঘরে চলে আসলাম, এই যে রায়ের জন্য চা নিব। আর একটু চা না খেলে তো হবে না, কারণ একটু শীত শীত করছে, চাটা খেলে রায়ের একটু গরমও লাগবে আর ভালো লাগবে তার জন্য। আর তার সাথে দেখাই দিই আমার পিসিরা কোথায় রান্নাঘরে। এটা হচ্ছে রান্নাঘর, আর এই যে ওখানে রান্না করে, এখানে খড়ি রাখা হয়, এটা গ্যাসের জায়গা, এই যে এটা একটা সেলফ। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে কাজ কাম একটু করে দেখো আমি চান করে নিয়েছি। আর আজকে কিন্তু শ্যাম্পু করেছি, কালকে তো অনেক সকালে বাড়ির থেকে বের হয়েছিলাম, শ্যাম্পু ট্যাম্পু কিছু করিনি। তো এখানে আসার পরে দেখো চানটা করে একদম টানা রোদ উঠেছে, আর রোদ্রে বসে আছি। আর বাড়ির থেকে চলে আসলো ভাবনারা, বৌদি সবাই এসেছে, আর এখানে বসে থেকে গল্পও হচ্ছে। তো দেখো এই যে ভাবনামণি রায় রায় কোলে, মোনা, এই যে বাঁধন, উৎস।
তুমি কি করবা?
আর আজকের আবহাওয়াটা একদম দারুণ দারুণ।
একটু দিই, দেখো কেমন।
তো চলো দেখি বাড়ির মধ্যে রান্না কত দূর, অনুষ্ঠানের রান্না। আর বাড়ির যাওয়ার সময় তো হয়ে যাচ্ছে, কারণ তাড়াতাড়ি বাড়ির যাওয়ার সময় হয়ে যায়। রান্না প্রায় শেষের দিকে, লাইয়ের ঘন্ট হচ্ছে। কি এটা মাছের ঝোল?
হ্যাঁ হ্যাঁ, ওটা ঢেলে দেবো।
ও, আর তুমি কি চা খাচ্ছ?
চা খাই, চা খালি আমার মেলা।
বাহ, মাছের ঝোলের ভুনা হচ্ছে এর ভিতরে। তুমি চা খাবে? যে মামার কাছে চা আছে। এখনো মাংস রান্না কমপ্লিট হয়নি। আর দেখো এই যে এখন এটা ছায়া ছায়াটা না কি বলে, এটা পর্দা টাঙানো হবে। উড়াধুরা চলছে সবকিছু, উড়াধুরা।
এ বাবা তোমাকে চা দিছে।
না, আমাকে তা দিওনি।
তো দেখো মাছের ঝোল হয়ে গেছে। এখন মাছের ঝোল থেকে মাছগুলো আলাদা করে নিব আর ঝোলগুলো আলাদা রাখবো, কারণ সবাই তো ঝোল খায় না। এই মেশিনটা অফ করে দে।
দিছে তো।
চান করলা না?
করবো।
চান।
টেবিল তো রেডি করা গেছে, দুই মিনিট লাগবে না।
ট্যাং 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 ট্যাং, দেখো তো এর মধ্যে কি আছে, হয়ে গেছে। এর ভিতরে আছে মাংস। কালারটা দেখো, কালার কালার দেখে মনে হচ্ছে জিভে জল।
হয়েছে হয়েছে।
ভাত রান্না হচ্ছে। সম্পদ।
থাকে না ওগুলা
এখন ভাস্তার কিন্তু মুখে ভাত দেওয়া শুরু হয়ে গেল। মামার ভাত দাদুর ভাত দুটো একসাথে নিচু। তো দেখো এই যে সুন্দর করে সাজানো হয়েছে। আর আজকে বাবা কত ভাত খাবে বাবা? হ্যাঁ দেখো,
এই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো।
খুলে দিবি না?
ওই বাবা, ওই যখন মুখে ভাত দেয়, মুখে শুধু ভাত দেয়, করে যে বাবা কত খাও, কম খাও, কয়া চলে যায়, ও খাওয়া দিও না।
কি করতেছে
সবাই? রে রে রে
বাঁশিটা হাতে দিলে তো চুপচাপ।
আরেকবার
দাও।
এদিকে একটু তাকা থেকে তো মামা এক সেকেন্ড।
হ্যাঁ হয়েছে হয়েছে।
কি হয়েছে করে কে?
এ বাবা
সাবধানে, হ্যাঁ, দূর থেকে না, দূর থেকে না।
ও বৌমা, এটা আশীর্বাদ দিলে না।
হোক, এরম হোক কাকিমা, হোক হোক হোক।
আসো আসো দাও দাও, সবাইকে দাও।
না না, দেখ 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 কাকিমা, দেখ।
আসো আসো আসো।
বল এখানে বল,
না না, ভাত খা, ভাত
ওই যে এখানে দে, এখানে ভালো করে
খায় না, খায়ও নে, খায়ও নে।
ধান দুবলা ওই ভাত দুজনে করে দিছি। ও অমিতের না না না,
কাছে নিও না, থাপা দিবে পারে।
খাবা দে।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ খাবি আর ওটা খাবি, অসুবিধা নেই।
ও কাকিমা, থাক এখন।
এই ওকে এখন খিতাবি করস
না, হোক, কাঁদতেছে, খাওয়াই দিবে একটু।
একটু খাওয়ায় উঠা
এরকম সময় লাগে।
যাও এনে যাও,
বাসিটা তো চুপ করবি নি, বাসিটা দে।
দেখা দাও।
এই না, এই না,
হ্যাঁ দিছি,
আর আর যা হয়েছে হয়েছে,
সবাই দেখে দেবে দিদি দেখ ও দেয় না।
কেন রে? একটু ধান তুলে তুলে দাও।
তুমি নাও একটা, এই যে টাকা নাও,
অল্প
অল্প দিও। হ্যাঁ নাও, ঠেকাবে খালি, ঠেকাবে।
হ্যাঁ মিষ্টি দাও, না না সব দে। মাহাই ও মাছও দিছি, ওটাও দে। মাহাও মাহাও, সব দিছি, হ্যাঁ সব দিছি।
দিছো, ডাল দিছো।
এটা পরে খাই।
হ্যাঁ
ভালো
জল খাও বেটা।
অন্ত একটু জল মুখে দিও বাবা।
খাওয়া দাওয়ার পর্ব চলছে এখন। দুই বটুক হয়ে গেল, এখন তিন বটুক বসেছে।
ওই যে বাটি আর একটা আছে না,
মাছের মাথা
ভাত করো, ভাত দেবো কাক।
ভালো করে তো ওই মাছের মাথা।
যা বাদ দে, বাদ দাও, ডাল ডাল দে, ডাল
এত দূর থেকে দেখা যাচ্ছে কি? হই মোরা যা।
ডাল লাগবে সবাই। এই দেখো তুমি ভালো সুন্দর সুন্দর।
সেই স্বাদ মাংসের না।
ভাত খাওয়া দে তাহলে একজন দেন, ভাত দেন, ভাত দেন।
ও মা গো,
আচ্ছা আমার হাতে খাবে, থাকবে থাকবে।
ওকে একটু ভাত খাওয়া।
আলু
এই যে বল।
ভাত লাগবে, ভাত।
কি আনন্দ হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো বৌদিরা চলে যাচ্ছে বাড়ির দিকে, আর আমাকে তো যেতেই দিচ্ছে না, এত বেলা হয়ে গেল, আর শীতের দিন ডাইরেক্ট গাড়িও পাওয়া যাবে না, কেউ যেতে দিচ্ছে না। তো এরা যাচ্ছে, দেখো এদেরকে একটু গাড়ির সামনে এগিয়ে দিয়ে আসি, তারপরে আমরা যাব।
চললাম বাবা রে, অফ করো, অফ করো, চললাম আজকে।
অনুষ্ঠান সুস্থভাবে শেষ হওয়ার পরে দেখো বাড়ির লোকজন সবাই খেতে বসেছে, একদম সবার টোটাল সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা কিন্তু একবারে লাস্ট বটুক, ওই যে বাপ বসেছে ছেলের, ওই যে মা, এই যে কর্তা, এই যে দিদা, কাকি, পিসি, পিসা, কাকা, দাদা, সবাই একদম আর কেউ বাকি নেই, পরিপূর্ণ সব কিছু। আরও যদি দশজন আসে কোনো সমস্যা নেই, তোমরা চলে আসতে পারো। তো দেখো এই যে মাংস। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।